Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের সিংহ রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে সেটা দেখব। মাথায় রাখবে এটা জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। আর তোমরা পারলে লগ্ন রাশি আর চন্দ্র রাশি দুটোই দেখে নেবে, তাহলে একটা ক্লিয়ার পিকচার পেয়ে যাবে। ওকে, আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে ফি স্ট্রাকচার জেনে অনলাইন পেমেন্ট করে তোমরা তোমাদের রিডিং নিয়ে নিতে পারো। প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ সিংহ রাশি যারা আছে, সিংহ রাশির বন্ধুদের দু হাজার পঁচিশ সেপ্টেম্বর কিরকম যাবে, দু হাজার পঁচিশ সেপ্টেম্বর কিরকম যেতে পারে। আরেকটা কার্ড দু হাজার পঁচিশ সেপ্টেম্বর কিরকম যেতে পারে। আচ্ছা, এখানে যেটা এসছে টু সিক্স আর থার্টি ওয়ান। মাসের প্রথম দিকটা বেশ ভালো যাবে আর একদম শেষ দিকটা ভালো যাবে, যা বুঝতে পারছি। এখানে ক্লোভার এসছে, এখানে এসছে ক্লাউড, আর এখানে এসছে sun card. Sun card actually আমাদের টটে যে সান কার্ড হয় সেটা হচ্ছে তোমাদের সিংহ রাশিদেরই ডিনোট করে। তো সেই জায়গা থেকে তোমাদের জীবনে আনন্দ, খুশি, উল্লাস, বেড়া মানে ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, নানা রকম আনন্দের সময় কিন্তু তোমাদের জীবনে সেপ্টেম্বর মাসে আসতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি ক্লোভার, ক্লোভার যেটা বলছে সিক্স অফ পেন্টিকলস আসছে, সিক্স অফ এখানে ক্লোভার যেটা বলছে সেখানে তোমাদের আর্থিক উন্নতি হবে, সময়টা বেশ ভালো যাবে, গুড ফরচুন যেটাকে বলে, ভালো একটা সময়ের তোমাদের শুরু হতে চলেছে। তো খেয়াল রেখো। আর মাসের মাঝ বরাবর কিছু একটা পরিস্থিতির জন্যে তোমাদের কিন্তু কিছু ডাউট, সন্দেহ বা কোনো রকম একটা ফগিনেস আসতে পারে। হুম কোনো একটা পরিস্থিতি সেটা হয়তো তুমি বুঝতে পারছো না বা তোমার একটু পরিস্থিতিটা ক্লিয়ার হচ্ছে না, সেরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে যেখানে তুমি বুঝে উঠতে পারছো না যে তোমার কি করা উচিত বা কোন দিকটা যাওয়া উচিত, কোন পরিস্থিতিতে এগোনো উচিত। Oh my God, let me fix. Okay, এবার যেটা দেখবো যে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, তারপরে দেখবো তোমাদের শিক্ষা, তারপরে দেখবো তোমাদের কর্মক্ষেত্র, শেষে দেখবো লাভ লাইফ, আর তারপরে গাইডেন্স দিয়ে রিডিং শেষ হবে। ওকে, তো দেখি এবার আমাদের সিংহ রাশি শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি শরীর স্বাস্থ্য কিরকম যেতে পারে? স্টার কার্ড আর এখানে জাস্টিস এসছে। আশা অনুরূপ ঠিকই থাকবে, কিন্তু তোমাকে বলছে শরীর স্বাস্থ্যের দিকে তোমাকে একটু লক্ষ্য রাখতে হবে। হতে পারে কিছু তোমার হেলথ ওরিয়েন্টেড কিছু খরচা হওয়ার সম্ভাবনা আছে। তুমি শরীরের জন্য, শরীরের পরিচর্যার জন্য কিছু খরচা করতে পারো। হতে পারে কোনো স্পা, হতে পারে কোনো রকম একটা হিলিং প্রসেসের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, বা কোনো রকম ভাবে কোনো হেলথ ড্রিঙ্ক বা কোনো ডায়েটিশিয়ানকে কনসাল্ট করলে, বা কোনো রকম ভাবে তুমি হতে পারে কোনো জিমে তুমি মেম্বারশিপ নিলে, এরকম কিছু একটা ঘটতে পারে। ওকে, তো এবার দেখবো যেটা তোমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম ভাবে এটা আমার করার ইচ্ছে আছে, কোনো একটা কোনো একটা গ্রুপের সঙ্গে কানেক্ট করলে, এরকম কিছু একটা ভাবনা চিন্তা তুমি করছো। সেখানে হয়তো কোনো পেপার ওয়ার্কসও আছে যে কোথাও অ্যাডমিশন নেওয়া বা কোথাও একটা, হুম আমার খুব সম্ভবত মনে হচ্ছে কোনো জিমে বা কোনো যোগা সেন্টার বা কোনো রকম কোনো হেলথ অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হচ্ছে, বা হতেও পারে কোনো হেলথ পলিসি নিচ্ছ। ওকে, তো এরকম কিছু একটা হতে পারে। এবার দেখব তোমাদের শিক্ষা পরিস্থিতি। এঞ্জেল সিংহ রাশি শিক্ষা পরিস্থিতি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে? আচ্ছা, ফুল কার্ড আর থ্রি অফ ওয়ান্স। কোনো নতুন কোনো জায়গায় অ্যাডমিশন নেওয়া বা নতুন কোনো জায়গায় যেখানে অপেক্ষা করছিল, কোনো একটা জায়গায় অ্যাডমিশনের জন্য অপেক্ষা করছিল, সেখানে হয়তো প্রসেসটা দেরি হচ্ছিল, সেই প্রসেসে তুমি কিন্তু রিস্ক নিচ্ছ বা সেই প্রসেসে হয়তো ইনভেস্ট করছো। সেভেন অফ পেন্টিকলসটা বেরোনোর চেষ্টা করছিল, তো এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশির শিক্ষাক্ষেত্রে কি ঘটতে পারে। ইয়েস, টেন অফ ওয়ান্স, কোনো একটা রেজাল্টের অপেক্ষা করছিলে, রেজাল্ট হয়তো সেরকম আশা অনুরূপ, হ্যাঁ তুমি যেরকম খাটনি করেছিলে সেরকম হয়তো রেজাল্ট হয়নি, কিন্তু তুমি সেই জায়গা থেকে একটা অ্যাডমিশন পাওয়ার চেষ্টা করছো। কুইন অফ সোর্ডস আর এখানে সেভেন অফ ওয়ান্স। একটু হয়তো তোমার হতে পারে যে তুমি বিদেশে কোথাও অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছো, সেখানে একটু হয়তো ফাইট করতে হতে পারে, একটু হয়তো তোমাকে প্রতিকূলতার সম্মুখীন হতে হবে হয়তো বা, কিন্তু আমি যা বুঝতে পারছি তোমাকে দুবার তিনবার হয়তো চেষ্টা করার পরে তোমার হয়তো আহ ইয়ে হতে পরিস্থিতিটা তোমার অনুকূল হবে। এবার দেখব যারা সরকারি কর্মচারী আছে সিংহ রাশি, যারা সরকারি কর্মচারী আছে সিংহ রাশি তাদের কি ঘটতে পারে আগামী মাস সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। যারা সরকারি কর্মচারী আছে তাদের মাসটা কিরকম যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। থ্রি অফ কাপস বা আচ্ছা three of cups, four of cups, devil R eight of wands. খুব সম্ভবত যারা সরকারি কর্মচারী আছো তাদের কিন্তু কোনো একটা এমন সুযোগ আসবে যেখানে হয়তো আন্ডার the table বা কিছু ভাবে তোমার লোভবশত কিছু যোগাযোগ আসতে পারে যে তুমি আপনি এই টাকাটা নিয়ে আমার এই কাজটা করে দিন, এরকম কিছু একটা সুযোগ তোমার কাছে আসবে। আহ একটা কিছু টেম্পটেশন বা কিছু উম উপরি টাকা পাওয়া বা সেরকম কিছু। খুব সম্ভবত আমি দেখতে পাচ্ছি আন্ডার the table কিছু মনিটারি পরিস্থিতি আসতে পারে যেটা আর কি তোমার আইনগত নয়। ওকে, সেটা এখন তোমার ব্যাপার, তুমি কিভাবে অ্যাকসেপ্ট করবে। একটু দুশ্চিন্তাও থাকবে যে আমি এইভাবে এগোচ্ছি সেটা কি ঠিক হচ্ছে, যদি কোনো রকম মুশকিল হয়ে যায় এরকম কিছু একটা দুশ্চিন্তা হবে, তাহলে লিগেল লিগেলি আমি কিন্তু একটা শান্তিতে পড়ে যেতে পারি, এরকম কিছু একটা ঘটতে পারে সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। এবার দেখবো যারা বেসরকারি কর্মচারী তাদের কি ঘটতে পারে আগামী সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। যারা বেসরকারি কর্মচারী এমএনসিতে কাজ করো তাদের কি ঘটতে পারে যে প্লিজ আমাকে দেখাও সেপ্টেম্বর দু হাজার পঁচিশে সিংহ রাশি যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কিন্তু seven of wands, king of pentacles. আচ্ছা, এম্পায়ারটা উকি মারছিল, খুব সম্ভবত বসের কথা মতো তোমাকে চলতে হবে, বসকে মানিয়ে নিয়ে চলতে হবে এখানে, না হলে কিন্তু টেন অফ সোর্ডস হতে পারে, তোমার চাকরিটা একটা রিস্কে এসে যেতে পারে। তো এঞ্জেলস প্লিজ, এখানে খুব সম্ভবত বসকে মানিয়ে নিয়ে চললে কিন্তু তোমার তোমার প্রমোশন হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। Three of cups, eight of swords, fool card, এখানে কিং অফ সোর্ডস। খুব সম্ভবত একটা রিস্ক হয়তো তোমাকে নিতে হবে, তার জন্য একটু দুশ্চিন্তা হতে পারে, কিন্তু রিস্কটা নিলে তোমার কিন্তু উন্নতি আছে। King of pentacles, king of swords, আর এখানে হুইল অফ ফরচুন। সময় ভালো আসছে, তুমি যদি চাও তোমার আর্থিক উন্নতি হবে। টেন অফ কাপস, সেই জন্যে কিন্তু তোমাকে একটু রিস্ক নিতে হবে, নিজে এগিয়ে গিয়ে কাজটাকে কমপ্লিট করতে হবে, তাহলেই তুমি সেই আর্থিক উন্নতি পরিস্থিতিতে আসতে পারবে। এবার দেখবো যে যারা ব্যবসা করছো তাদের কি করতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা ব্যবসা বাণিজ্যে আছে সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের কি ঘটতে পারে। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশির ব্যবসা বাণিজ্য কেমন যাবে? Fool card, three of pentacles, queen of cups, ten of cups, wheel of fortune, আর এখানে ফোর অফ ওয়ান্ডস। খুব সম্ভবত তোমাদের ব্যবসায় তুমি মোটামুটি উন্নতি প্রথম দিকে করবে, কিন্তু মাসের শেষের দিকে কিন্তু বেশ ভালো উন্নতি আছে। মাসের শেষের দিকে সময়টা তোমার ভালো থাকবে। তুমি যদি নতুন কোনো ব্র্যান্ড বা নতুন কোনো লঞ্চ বা নতুন কোনো প্রজেক্ট বা নতুন কোনো কাজ, নতুন কোনো আইডিয়া যদি শুরু করতে চাও, মাসের শেষ দিকটা বেশ ভালো দেখতে পাচ্ছি। হুম লোহা কাঠ, লোহা কাঠের ব্যবসা বা জলের কোনো ব্যবসা বা মেটালের কোনো ব্যবসা বেশ ভালো যাবে। ওকে, বা তোমরা মোজাইক টাইলসের ব্যবসা করো বা কিছু, সেখানে কিন্তু মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, এই হচ্ছে গিয়ে ব্যবসা বাণিজ্যের যোগাযোগ। এবার দেখবো যারা ফ্রিল্যান্স কাজ করছে তাদের কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখাও ফ্রিল্যান্সে যারা কাজ করছে, যারা আর কি স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। আচ্ছা, knight of wands, hangman, Two of Cups, Knight of Wands, Hangman, Two of Cups. খুব সম্ভবত এখানে যা দেখতে পাচ্ছি, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তারা কিন্তু মাসের প্রথম দিকটা বেশ ভালো যাবে। মাসের মাঝ বরাবর থেকে মাঝ বরাবরে একটু হয়তো তোমার ক্লায়েন্ট ফ্লোটা কম আসবে, মাসের শেষের দিকটা আবার একটু ভালো যাবে, যেটা আমি প্রথমে ওভারঅলও দেখেছি। আলটিমেটলি এটাই হচ্ছে। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। হ্যাঁ, ওকে, ডেভিল, এদিকে ফোর অফ পেন্টিকেলস। আচ্ছা, খরচাটার দিকে খেয়াল রাখো, একটা আনএক্সপেক্টেড খরচা আসতে পারে, বা এখানে তোমার একটা ইম্পালসিভ খরচাও তুমি হয়তো করে ফেলতে পারো। এখানে যা দেখাচ্ছে, যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে তাদের কিন্তু একটা ইম্পালসিভ খরচা এসে গেলে সেখানে কিন্তু হতে পারে বন্ধু বান্ধব বা আত্মীয় পরিজন বা নিজের পছন্দের মানুষের জন্য একটু বেশি দামি কিছু কিনে ফেললে বা বেশি খরচা করে ফেললে সেটা কিন্তু খুব সম্ভবত তোমাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। ওকে, হতে পারে ভ্রমণ আছে, বা হতে পারে কোনো রকম কোনো ইনভিটেশন আছে, সেখানে হয়তো তুমি যাচ্ছ, কোনো ধর্মস্থানে ইনভিটেশনও থাকতে পারে। এখানে যা দেখতে পাচ্ছি ইনভিটেশন, ধার্মিক কোনো অনুষ্ঠানে কোনো ইনভিটেশন বা কোনো ধর্মস্থানে তোমার কোনো যাত্রা হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। ওকে, তাহলে তোমার উন্নতিটা হবে। কোনো যদি ধর্মস্থানে যাও না, তারপরে কাজের একটা উন্নতি আমি এখানে দেখতে পাচ্ছি। ইয়েস, কুইন অফ পেন্টিকলস। ঠিক আছে, এবার দেখবো যারা, আচ্ছা ফ্রিল্যান্সের পরে দেখবো আর্থিক পরিস্থিতি, ফাইন্যান্সটা কিরকম যেতে পারে সিংহ রাশির সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি আগস্ট বলে যাচ্ছি বারবার। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশি ফাইন্যান্সিয়াল পরিস্থিতি কিরকম যাবে? ডেথ কার্ড, একটা চেঞ্জের মধ্যে দিয়ে যাবে। কি হবে? ডেথ কার্ডকে ক্লারিফাই করো। Page of Pentacles, Page of Pentacles, Four of Swords, আর কি হবে? আচ্ছা, এখানে ওয়ার্ল্ড কার্ড, একটা বড় চেঞ্জ আসছে। আর বৈদেশিক কোনো মুদ্রা হয়তো তোমার উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। এখানে যা দেখতে পাচ্ছি ডেথ কার্ড, একটা ট্রান্সফরমেশন তোমার আর্থিক পরিস্থিতিতে এখানে আসবে, টাকা পয়সা আসবে। মাঝখানে একটু হয়তো স্লো প্রসেস থাকতে পারে বা পেপার ওয়ার্কসের জন্য একটু দেরি হতে পারে, কিন্তু আলটিমেটলি তোমার আর্থিক উন্নতি আছে। সেখানে এইসব পেন্টিকেলস, নতুন কোনো ভাবে তোমার আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে, যেখানে আর কি বৈদেশিক মুদ্রায় তোমার লোক লেনদেন হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, যেটা হয়তো অনেক দিন ধরে অপেক্ষা করছি। এখানে সিক্স অফ পেন্টিকেলস, খুব সম্ভবত আর্থিক উন্নতি আছে মোটামুটি। সিক্স অফ ওয়ান্স, তোমার নাম যশ খ্যাতিও আছে। ইয়েস, সান কার্ডও এসছে, এস অফ ওয়ান্স।
ওকে, এই হচ্ছে গিয়ে তোমাদের আর্থিক পরিস্থিতি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এবার দেখবো লাভ লাইফ। দেখি এবার তোমাদের ভালোবাসার সম্পর্কগুলো কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশির লাভ লাইফ কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার। কেউ তোমাকে ভালোবাসা এক্সপ্রেস করতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সিংহ রাশির লাভ লাইফ কিরকম যেতে পারে। ইয়েস, নতুন যারা সিঙ্গেল আছো তাদের কিন্তু নতুন কারোর প্রতি একটা আকর্ষণ বাড়তে পারে, যা দেখতে পাচ্ছি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও সিংহ রাশি লাভ লাইফে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যারা সিঙ্গেল আছে তাদের জন্য কার্ডস দাও। ইয়েস, সিংহ রাশি যারা সিঙ্গেল আছে তাদের জন্য কার্ডস দাও, যারা নতুন কারোর প্রতি আকর্ষণ দেখতে আছে। মিরর, হ্যামারিং, কার্মিক, যার প্রতি তুমি আকর্ষিত হচ্ছ না সে কিন্তু তোমার কার্মিক পার্টনার হবে। যারা সিঙ্গেল আছে খুব সম্ভবত teddy bear, interested in you, blossoming romance, flirting, want to date. এখানে তোমার প্রতি আকর্ষিত তো হচ্ছে, কিন্তু ভীষণ মিররিং করবে তোমার, তুমি যেটা ওকে বোঝানোর চেষ্টা করবে ও তোমাকে সেটা বোঝানোর চেষ্টা করবে, এরকম কিছু একটা সম্পর্ক একবার করে ভাঙবে একবার করে গড়বে, একটা অন অ্যান্ড অফ সিচুয়েশন থাকতে পারে। হুম, এই সম্পর্কটা কার্মিক সম্পর্ক হবে, কর্ম থাকবে তোমাদের, তুমি ছাড়তেও পারবে না রাখতেও পারবে না, এরকম কিছু একটা থাকবে। এবার দেখবো যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের কেমন যেতে পারে লং ডিস্টেন্সে যারা আছে। আচ্ছা, এখানে হুম the dragon flying, heart broken. এখানে যেটা দেখতে পাচ্ছি যারা লং ডিস্টেন্স অনেক দূরের সম্পর্ক, অনলাইন সম্পর্ক আছে, তাদের light hearted, adapted, finding out and change things coming to light and heal. এখানে যা বুঝতে পারছি তোমার আর তোমার পার্টনারের মধ্যে কিছু পরিস্থিতি উজাগর হতে পারে, কিছু পরিস্থিতি সামনে এসে দাঁড়াতে পারে, কিছু পরিস্থিতি তোমার তোমার সম্মুখীন হতে পারে। এখানে হার্ট ব্রোকেন, ডিপলি হার্ট, হঠাৎ করে সেই সামনে এসে দাঁড়ানো পরিস্থিতিগুলো তোমাকে হয়তো কষ্ট দিতে পারে, তোমাকে একটু মনে হবে যে সেই তোমার সঙ্গে ওই মানুষটা ব্রেকআপ হয়ে গেছে বা তোমার সঙ্গে তোমাকে সে ছেড়ে চলে গেছে, এরকম কিছু একটা তোমার মনে হতে পারে সিংহ রাশি। দেখি আর কি আছে। হুম, girl with a snake, আর তোমার মনে হবে যে সে মানুষটা হয়তো তোমাকে ভালোবাসার জালে জড়িয়েছিল, তোমাকে ইউজ করেছিল। বাউন্ডারিজ, তুমি হয়তো তখন বাউন্ডারিজ ক্রিয়েট করতে পারো। মানে ওল্ড স্কুল এখানে হতে পারে আউটডেটেড থিঙ্কিং। তোমার মনটা মনে হবে যে আমি হয়তো আউটডেটেড, আমি হয়তো আগের মানে আজকালকার মতো নই, এরকম হলো কন্ডিশনিং, রিপ্লেইং ইভেন্টস, যা ঘটেছে সেগুলোকে বারবার করে নিজের মনের মধ্যে ঘুরতে থাকবে। আর ওভার থিঙ্কিং, দুশ্চিন্তাও করতে পারো। কেতু কিন্তু একটু দুশ্চিন্তা করা, কেতু স্যাটার্ন, স্যাটার্ন এখন সিংহ রাশিতে কিন্তু বেদিক অ্যাস্ট্রোলজিতে স্যাটার্ন রয়েছে, সরি সিংহ রাশিতে বেদিক অ্যাস্ট্রোলজিতে কেতু আছে, তোমাদের লগ্নে কেতু আছে, সেই কারণে কেতু কেতু আর রাহুর একটা অ্যাক্সিস তোমাদের মধ্যে চলছে। তো সেই জায়গা থেকে কিন্তু তোমাদের ওভার থিঙ্কিং, দুশ্চিন্তা হওয়ার খুব সম্ভাবনা আছে। লগ্নে কেতু, সেভেন্থ হাউসে রাহু, ওভার থিঙ্কিং করাবেই সেভেন্থ হাউস নিয়ে, মানে পার্টনারশিপ নিয়ে, লাভ পার্টনারশিপ বা। এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের কিরকম যাবে সিংহ রাশি। দেখো একই জিনিস বেরোচ্ছে, হার্ট ব্রোকেন। জাস্ট প্লিজ দেখাও সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যারা কমিটেড আছে তাদের কি হতে পারে। Same deeply hurt, sadness, feeling loss, grieving, disappear, break, despair, আচ্ছা breakup, old old dated thinking, conditioning, replaying events, overthink, over in your head, healing. হঠাৎ করে কোনো শকিং নিউজ পাবে, sudden change, shocking news, surprise, empathy, transformation, healing your heart, toxicity, addiction, abusive relationship. তোমার মনে হবে সম্পর্কটা একটা টক্সিক রিলেশনশিপ, তোমার মনে হবে যে এখান থেকে বেরোনো উচিত, আমার নিজস্ব হিল করা উচিত। কার্মিক রিলেশনশিপ, এই মুহূর্তে যেহেতু কেতু লগ্নে বসে আছে, কার্মিক রিলেশনশিপ আসবে, পাস্ট লাইফ কার্মিক রিলেশনশিপ। এবার দেখবো যারা নো কন্ট্যাক্টে আছে, যারা নো কন্ট্যাক্টে আছে সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কি ঘটতে পারে। সিংহ রাশি নো কন্ট্যাক্টে আছে, needing time, cycle to take time, time to heal, progressing slowly slowly. তোমার পার্টনার যে নো কন্ট্যাক্টে আছে সে কিন্তু প্রোগ্রেস করছে, একটু সময় লাগবে তার সেই পরিস্থিতি থেকে বেরোতে।
কি হতে পারে যারা নো কন্ট্যাক্টে আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আচ্ছা, pictures, looking at pictures, missing you, nostalgia, making new memories. দেখো তোমার পার্টনার কিন্তু তোমাকে মনে করছে, তোমাকে নস্টালজিক হচ্ছে, হ্যাঁ, তোমার যা ছবি আছে সেইগুলোকে বারবার করে দেখছে, বারবার করে তোমাকে মনে করছে, কিন্তু ওর আরেকটু টাইম লাগবে এই পরিস্থিতি থেকে, এই অস্থিরতা থেকে বা নো কন্ট্যাক্ট পরিস্থিতি থেকে বেরিয়ে তোমাকে ফোন করতে। ও কিন্তু চাইছে নতুন কোনো মেমোরিজ তৈরি করতে, তোমার সঙ্গে নতুন সময়, নতুন সম্পর্কের মধ্যে আবার করে জড়াতে বা তোমার সঙ্গে সময় কাটাতে। হুম, কিন্তু স্টেবিলিটি, ওর মধ্যে স্টেবিলিটি আনতে, সিকিউরিটি আনতে, গ্রোথের জন্যে সেই সাহসটা, সেই পরিস্থিতিটা আনতে একটু টাইম লাগে। ঠিক, আর কিছু না। এবার দেখবো যারা সেপারেশনে আছে তার। জাস্ট প্লিজ দেখাও সিংহ রাশির যারা সেপারেশনে আছে, একেবারে অনেক বছর, অনেক বছরও হতে পারে, অনেক দিনও হতে পারে, যে যোগাযোগ একেবারেই নেই, তাদের কি ঘটতে পারে সিংহ রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে যা বুঝতে পারছি তোমার যারা একেবারেই নো কন্ট্যাক্টে আছে অনেক দিন ধরে, এখানে কিন্তু তোমার পার্টনার ক্লিয়ারিটি তোমাকে দিয়ে দিতে পারে, রিভলিউশন, বা তুমি যদি নিজের থেকে যোগাযোগ করো তাহলে তুমি জানতে পারবে যে সেই মানুষটা কিন্তু অন্য কারোর সঙ্গে ডেটিং করছে। হুম, ডিটারমিনেশন, ও এই পরিস্থিতি থেকে তোমাকে সম্মান করে, তোমার তুমি ভালো থাকো সেটা যে সে চায়, কিন্তু ও নিজের জীবনে নিজেকে নিয়ে সরে গেছে, ও অন্য কারোর সঙ্গে এই যে ডেটিং, এই যে ডেটে কি আছে, গেট ব্যাক আউট দেয়ার, আবার করে নিজেকে সোশ্যাল মিডিয়াতে বের করছে বা সোশ্যাল লাইফে বের করছে, মিটিং সামওয়ান নিউ, অন্য কারোর সঙ্গে, নতুন কারোর সঙ্গে যোগাযোগ করছে, setting a date, date online, তোমার সঙ্গে নয়, ও অন্য কারোর সঙ্গে যোগাযোগ করছে, কারোর প্রতি attracted, attraction, teasing, hooking up, একটা হালকা ফুলকা রিলেশনশিপে যাচ্ছে, এখানে কোনো রকম কমিটমেন্ট না, জাস্ট ডেট করছে, মানুষের সঙ্গে যোগাযোগ করছে, আবার করে ফ্রি হওয়ার চেষ্টা করছে, needing time, time to heal. Okay, তো এখানে যারা সেপারেশনে আছে তারা অন্য রিলেশনশিপে চলে যাওয়ার চেষ্টা তো করছে, দেখছি। It's okay, তুমিও এগোনোর চেষ্টা করো, লাইফ এটাকেই বলে, মুভিং অন। এবার দেখি তোমার গাইডেন্স কি দিচ্ছে।
এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও গাইডেন্স কি আছে সিংহ রাশির জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, গাইডেন্স কি আছে? ফর্ক ইন the road, বাধা বিপত্তি আসবে, সেখান থেকে অতিক্রম করতে হবে। এঞ্জেলস কি গাইডেন্স আছে সিংহ রাশির জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ? পিস, শান্তিপূর্ণভাবে বাধা বিপত্তিগুলোকে পাশ কাটিয়ে বেরোতে হবে। Fork in the road, peace, chop the wood. আর কি আছে? ইন বিটুইন, বিটুইন ওয়ার্ল্ড, তোমার মাঝে মাঝে একটু ধোঁয়াশা লাগবে, একটু ফগি লাগবে যে কোন দিকে যাচ্ছি, আদৌ কিছু ঘুরছে নাকি বাস খালি রাউন্ড রাউন্ড ঘুরে যাচ্ছি একই জায়গায় বারবার করে, back to the square one, এরকম কিছু একটা মনে হচ্ছে। তোমার এই পরিস্থিতিটা থাকবে মাসের মাঝ বরাবর, কিন্তু মাসের শেষের দিকটা নিউ লাইফ, মাসের শেষের দিকটা তোমার কিন্তু পরিস্থিতি অনেকটাই চেঞ্জ হবে, পরিস্থিতি চেঞ্জ হবে, পারিপার্শ্বিক সবার সঙ্গে মিলমিশ হবে, তখন মনে হবে ঈশ্বর তোমাকে আশীর্বাদ দিচ্ছে। ওকে, যা তুমি চাইছো সেটা হয়তো পাবে না, কিন্তু তার পরিপ্রেক্ষিতে যেটা তোমার আশীর্বাদ স্বরূপ দিচ্ছে ঈশ্বর, সেটাও কিন্তু তোমার বেশ পছন্দের হবে। তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। প্রাইভেট রিডিং জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে রিডিং তোমরা নিয়ে নিতে পারো। আর আমাকে কি একজন বলেছিল অনলাইন লাইভ কবে আসবো, লাইভ আমি পরের সপ্তাহে খুব জোর রবিবারের দিকে আসার চেষ্টা করবো। হ্যাঁ, আগে থেকে বলে রাখছি, আমি আগে কমিউনিটিতেও পোস্ট করে রাখবো। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো, উন্নতি, বাই বাই, টাটা।